আসসালামু আলাইকুম প্রিয় থ্রি পিস ক্রেতা ভাই বোনেরা এবং যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন সবাইকে জানাচ্ছি welcome. আজকে চলে এসেছি Top 8 Collection থেকে। একদম সকাল সকাল কিন্তু নতুন নতুন অসংখ্য ডিজাইনের আপডেট চলে আসছে এবং আমাদের ভিডিওতে আজকে থাকবে শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আলহামদুলিল্লাহ আমাদের যত কাস্টমার আছে আমি সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু আমাদের প্রত্যেকটা সাপ্তাহিক হচ্ছে শনিবার, শনিবারে আমাদের নিত্য নতুন নতুন কালেকশন চলে আসে। আর আমাদের কালেকশন নিতে হলে প্রত্যেক শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা যাবে সকাল সকাল কাস্টমার চলে আসে গাজীপুর থেকে, এটা যাবে গাজীপুর।
এগুলো সব ঢাকার বাইরে চলে যাবে নাকি ভাই?
জি, এটা ঢাকার বাইরে চলে যাবে। যেহেতু শনিবারে নিউ 11 কালেকশন চলে আসে, আমাদের পুরাতন সবাই কাস্টমার জানে। যেহেতু দেখেন সকাল থেকে নিয়ে অসংখ্য কাস্টমার ছিল, আলহামদুলিল্লাহ প্রতিদিন আসতেছে ইনশাল্লাহ। আর এখন থেকে প্রতিদিন নিত্য নতুন পাবেন। যেহেতু আজকে যেগুলো নিত্য নতুন আসছে, আমি কিছু আপনাদের মাঝখানে কিছু ডিজাইন সব করবো ভাইয়া। হ্যাঁ
তো দর্শক, শনিবার মানেই কিন্তু নতুন ডিজাইন, অসংখ্য নতুন ডিজাইন কিন্তু চলে এসেছে Top 8 Collection। আর এগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কোন কালেকশনটা দেখবো ভাই?
বড় ভাইয়া, প্রথমে চলে আসছে এটা হচ্ছে খাদি একটা ব্র্যান্ডের সম্পূর্ণরূপে আজকে শনিবারে যেগুলো লঞ্চ করছে সেটা এই প্রোডাক্টটা হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা, খাদি একটা ব্র্যান্ড নিউ ডিজাইন কিন্তু চলে আসছে দেখেন,
জি, খাদি মানে একটা ব্র্যান্ড, আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি, ঠিক আছে? দেখেন অসংখ্য ডিজাইন, দেখার মতো ডিজাইন ভাই, কাছের থেকে জুম করে দেখান। সম্পূর্ণ গলার মধ্যে লেস করা, বাটাম দেওয়া, প্লাস অল বডি কাজ করা, প্লাস গলার সাইডটা দেখেন, রাউন্ডটা দেখেন, সম্পূর্ণ লেস করা। বিশেষ করে আমাদের নিচের দামানটা দেখেন, দামানটার মধ্যে অসাধারণ ডিজাইন, যেমন বোরিং করা এখন তেমন সিকুয়েন্সের কাজ করা, নিচে লেস লাগানো
মানে পুরো জামাটাই হচ্ছে একদম অল ওভার গর্জিয়াস একটা ড্রেস নাকি?
একদম। মানে শনিবারে আমাদের প্রত্যেকটা ডিজাইনে মিনিমাম 30 থেকে 40টা ডিজাইন শনিবারে চলে আসে। আমাদের যত কাস্টমার আছে আমি সবাইকে welcome জানাচ্ছি। দেখেন এটা হচ্ছে সামনের পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মানে ব্যাক পোর্শনে ডিজিটাল প্রিন্ট হবে নাকি ভাই? আচ্ছা, অন্যটা দেখি বড় ভাই।
এগুলো অন্য হবে মাশাআল্লাহ, কন্ট্রাস্টের মধ্যে দেখার মতো অসাধারণ ভাইয়া। যেহেতু আপনারা প্রতিদিন যেভাবে আমাদের থেকে নিত্য নতুন চান, আমরাও আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন কালেকশন দিয়ে যাচ্ছি, ঠিক আছে ভাইয়া? দেখেন সম্পূর্ণ ঝুরি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সাইডের মধ্যে সম্পূর্ণরূপে এগুলো সুতোর কাজ করা প্লাস, হ্যাঁ সুতোর কাজ করা, অন্য হবে কন্ট্রাস্ট। এটা কালার হবে 4টা। আর স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব ইনশাল্লাহ।
মাত্র 4টা কালার নাকি ভাই?
মাত্র 4টা কালার ভাইয়া, মাত্র 4টা কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য।
আচ্ছা, অসংখ্য নতুন ডিজাইন কিন্তু আজকে চলে এসেছে। দেখেন আজকে শনিবার মানে কিন্তু নতুন ডিজাইন।
জি
সকাল সকাল আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের নতুন ডিজাইন গুলো আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
দেখেন
নেক্সট চলে যায় আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে মিসাল একটা মার্শাল।
মাশালের একটা আরেকটা ব্র্যান্ড নিউ ডিজাইন দেখেন আজকে। আচ্ছা ভাইদের প্যাকেজিংটাও কিন্তু একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে নাকি ভাই?
এগুলো সবগুলো ভাই প্রিমিয়াম, সব ভিআইপি ভাইয়া, ভিআইপি কথা বলছেন ভাইয়া, একদম আনকমন ডিজাইন, আনকমন ভাইয়া, অসাধারণ। দেখেন ভাইয়া লুক দেখেন, প্রোডাক্টের লুক দেখেন। টাকা তো ভাই আমাকে দিবে না, টাকা দিবে হলো প্রোডাক্টকে।
মানে প্রোডাক্ট যেমন গর্জিয়াস এবং এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
গলাটা দেখেন গর্জিয়াস প্লাস সম্পূর্ণ সুতোর কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স,
হ্যাঁ, আচ্ছা, নিচের দামানে কিন্তু কাজ রয়েছে নাকি ভাই?
ডিজিটাল প্রিন্টটা দেখেন অসাধারণ ভাইয়া।
আচ্ছা, একদম কাজের সাথে একদম ম্যাচিং করে প্রিন্ট করা নাকি?
টাকা ভাই একেবারে জি, নিচের দামানটা দেখেন ভাইয়া, অসাধারণ অসাধারণ ভাইয়া। প্লাস আপনারা পাচ্ছেন এটার সাথে একদম সেলোয়ারের কাজ। কারণ হচ্ছে কি টপ 8 কালেকশন মানে লাক্সারি ব্র্যান্ড আপনাদের জন্য টপ টপ কালেকশন নিয়ে আসতেছে।
আচ্ছা দেখেন গর্জিয়াস কিন্তু সালোয়ারটা থাকছে,
আর এগুলো টপ টপ কালেকশন নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের শনি থেকে রোববার পর্যন্ত একদম নিউ কালেকশন চলে আসে ভাইয়া। অন্যটা দেখেন ভাইয়া, চিকেনের মধ্যে 5 হাত প্লাস চিকেন, অসাধারণ ডিজাইন ভাইয়া।
মানে 5 হাত হবে নাকি চিকেন কারি কাজ?
দেখেন সামনে আসেন, কত বড় কত বড় বড় ফুল প্লাস দুই পাশে চিকেনের কাজ করা, কাটার কাজ করা। আর ওড়না হবে একেবারে বিশাল বড় সাইজের ওড়না, শূন্য একদম আরামদায়ক।
আচ্ছা এগুলো কি আরামদায়ক কাপড় নাকি ভাই?
টপের কালেকশন মানে আরামদায়ক কাপড়, গরমের জন্য আরাম কাপড় নেবেন। এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার, দুইটা করে কালার, অনলি দুইটা করে কালার ভাইয়া।
অনলি দুইটা কালার, সরাসরি শোরুম ভিজিট করে দুই পিস নেওয়ার সুযোগ রয়েছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, অবশ্যই। যারা যারা ঢাকার মধ্যে আসতে পারতেছে না, আপনারা আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কলের মধ্যে মাল নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে নাকি?
নেক্সট চলে যাই আমি আরেকটা ডিজাইনের মধ্যে, 64 জেলা নিতে পারবেন অবশ্যই ভাইয়া। এটা হচ্ছে মেজাজ আজিম জোফা ভাইয়া, হ্যাঁ দেখার মতো
আসিম জোফা। আচ্ছা আসিম জোফা কিন্তু একটা পাকিস্তানি যে নামি দামি ব্র্যান্ড, সেটার কিন্তু একদম ফার্স্ট কপিটা পেয়ে যাচ্ছেন।
একটা ব্র্যান্ড। জি, যেগুলো আজিম জোফা আমাদের যেগুলো এক একটা প্রোডাক্টের রেট হচ্ছে 3600 টাকা, তার হচ্ছে জাস্ট কপি মাস্টার, যেহেতু আমাদের থেকে নিয়ে ধরতে পারবে না, কিন্তু আমরা লিগেল যেটা বলে দিই আপনাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল যে পাকিস্তানি প্রোডাক্ট থাকে তার থেকে কাপড়ের কোয়ালিটি আরো বেটার হবে নাকি ভাই?
জি উনি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। দেখেন অল বডি জুড়ে কাজ, অসাধারণ ভাইয়া।
আচ্ছা দেখেন, আচ্ছা গলাটা তো ভাই একদম ইউনিক,
এমন গলা ইনশাল্লাহ, এমন গলা ইনশাল্লাহ বিশেষ করে বড় বড় কোম্পানি ছাড়া কোথাও পাবেন না ইনশাল্লাহ। অল বডি কাজ করা। এবার দামানটা দেখেন ভাইয়া, যেমন কথা তেমন কাজ। টপের কালেকশন কেন আসে ভাইয়া? নিচে প্রচুর দোকান রেখে টপের সাততলায় কেন আসে, এটা আপনাদেরকে বুঝতে হবে ভাইয়া।
মানে হাজারো দোকান রয়েছে ইসলামপুরে, সব দোকান নিচে মেইন রোডের মধ্যে, সেখানে ছেড়ে আপনার সাততলায় চলে আসে প্রোডাক্ট নেওয়ার জন্য।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কেন আসে ভাইয়া? দামে কম মানে ভালো, ঠিক আছে, মানে ভালো।
আচ্ছা কেন আসে? আচ্ছা দামে কম মানে ভালো, কথা একটাই, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে আর ব্যবসার জন্য নিতে হলে চলে আসতে হবে টপ এডে।
আর আমাদের জি দামে কম মানে ভালো, কোয়ালিটি মানে অবশ্যই। জি অন্য দেখেন ভাইয়া, অন্য হবে অসাধারণ অসাধারণ।
ঠিক আছে।
আমরা তো প্রতিদিন আপনাদেরকে চিন্তা করে মাথায় রেখে আপনারা নতুন নতুন কালেকশন যেগুলো চান আমরা সেগুলো নিয়ে আসি। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটর করা ওড়না।
আচ্ছা দুই পাশে কাটওয়ার্কটা কিন্তু এটা বেশ চমৎকার একটা ডিজাইন, দেখেন দুই পাশে থাকবে ভাই ভাই, এবং ডিজিটাল প্রিন্ট।
জি চমৎকার চমৎকার, দুই পাশে দুই পাশেই থাকবে ভাইয়া। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখার মতো। এগুলো কালার হবে মাত্র 4টা করে কালার। আপনি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিবেন, যেহেতু আমাদের যখনই ভিডিও নিয়ে আসি 2 থেকে 3 দিনে প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। এখন নেক্সট আমি আরেকটা চলে যাই, এটা হচ্ছে দেখেন, এটাও একটা মাশালের মধ্যে আরেকটা কালেকশন।
আচ্ছা দেখেন মার্শালের আরেকটা একদম মানে চিপ রেটে যারা প্রোডাক্ট চাচ্ছেন একদম 1000 টাকার নিচে, তাও আবার একদম ব্র্যান্ডের কালেকশন।
জি ভাইয়া, টপের কালেকশন মানে 490 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
দেখেন আচ্ছা
যার যেমন অ্যাবিলিটি, যার যেমন রেট, A to Z product আছে আমাদের। দেখেন ভাইয়া, এটা হচ্ছে মিশালের মধ্যে অল বডি কাজ করা, দেখেন জিরো সিকোয়েন্স, হাত অল ওভার।
মানে অল ওভার বডিতে কাজ, তাও আবার মার্শালের মতো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, তাও আবার 1000 টাকার নিচে ভাই।
জি হ্যাঁ জি, শুধু সামনে পাচ্ছেন না, ব্যাক পোর্শনও পাচ্ছেন কাজ।
দেখেন ব্যাক পোর্শন, আর এটা কি হাতার সাইডটা নাকি ভাই?
এটা পড়বে হাতার সাইডটা, আর অন্য হবে মাশাআল্লাহ দেখেন, অন্য হবেও কাজ।
আচ্ছা, ওড়নাটা দেখি।
কি চান আপনি 1000 টাকার নিচে আপনার অন্য বডি কাজ চান, আর কি দিব Top 8 Collection বলেন?
দেখেন 1000 টাকা মানে 900 টাকারও নিচে পাচ্ছেন, ঠিক আছে।
জি, 900 টাকার নিচে পাচ্ছেন
প্রোডাক্টটা দেখেন, এই ধরনের কিন্তু হাজারো কালেকশন কিন্তু রয়েছে Top 8 Collection।
ভাই।
আর শোরুমটা কিন্তু সরাসরি ভিজিট করতে হলে, আচ্ছা মাত্র 2 পিস।
আপনার চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করেন না।
হ্যাঁ, আচ্ছা শোরুমটা যারা ভিজিট করতে চান সরাসরি কিন্তু ভাইদের লোকেশনে আসতে হবে।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর, বৃহত্তম online shop, Top 8 Collection, Lion Tower, লিফটের 7। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেহেতু আমাদের প্রতিদিন এখন লাইভ ভিডিও চলতেছে, আপনারা এই ভিডিওকে মিস করবেন না। যেহেতু সামনে রমজান মাস, সামনে সিজন চলে আসতেছে, এখনই আপনাদেরকে মাল কেনাকাটা করে স্টক করে সেল করার সময় হচ্ছে এটা।
মানে এখনই হচ্ছে সময় প্রোডাক্ট স্টক করার নাকি, তো দেরি আর করবেন না, নতুন ডিজাইন কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে।
জি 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 ভাইয়া।
শনিবার আজকে নতুন ডিজাইন কিন্তু অসংখ্য চলে আসছে, সবাই চলে আসুন।